সম্মানিত ভিয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তবে এই আকর্ষণ বা চমক দেখার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা তুরস্কের মিলাস্টি ব্যান্ডে মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো বাহ খুবই চমৎকার মানে তুরস্ক থেকে আমদানি গীত মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন নিয়ে কথা হলো আচ্ছা ভাই এই যে আমি মেশিনটা যে দেখতে করতেছি এই মেশিনটা দেখা যাচ্ছে চারটা ওলান রয়েছে আর সাথে রয়েছে ক্যান বা মোটর অয়েল সব কিছু রয়েছে আচ্ছা এই মেশিনের বিস্তারিত বিস্তারিত আমাকে একটু বলেন হ্যাঁ এটা আপনার মূলত গাবীর দুধ দহন করার মেশিন যারা খামারি আছে ভাই বোনেরা তাদের জন্যই এই মেশিনটি তুরস্কো থেকে আমদানি গীত এই মেশিনwidetilde আপনি দেখতেই পাচ্ছেন যে চারটি মানে চারটি ক্রোসেড রয়েছে এই চারটি ক্রুসের দ্বারাই দাবিতে থেকে দুধন করতে পারবে বাহ খুবই চমৎকার আকর্ষণীয় একটি মেশিন এবং এই যে ক্যানটা দেখতে পাচ্ছি এটা আপনার কত লিটার ক্যান ক্যাপাসিটি এটা আপনার 25 লিটার ক্যান ক্যাপাসিটি যদি কাস্টমারের চাহিদা বেশি হয়ে থাকে তাহলে 30 লিটার আছে আমাদের এবং ডাবল ডাবল হ্যান্ডেল 30 লিটার মিল্কিং আছে মানে এর থেকেও আরো বড় মেশিন রয়েছে 30 লিটার এবং 40 লিটার ডাবল ক্লো এবং সিঙ্গেল ক্লো রয়েছে আচ্ছা ভাই তুরস্কের মেশিনের আপনার কম্প্রেসার ট্যাঙ্ক থাকে যেমন বিভিন্ন রকমের কম্প্রেসার এই মেশিনের কম্প্রেসার ট্যাঙ্ক কত লিটার মেশিনটার কম্প্রেসার ট্যাঙ্ক ট্যাঙ্ক আপনার মূলত চার লিটার কম্প্রেসার ট্যাঙ্ক চার লিটার আচ্ছা আমরা এই মেশিনটি দ্বারা প্রতি ঘন্টায় কতগুলো গরুর থেকে দুধ ধন করতে পারবো প্রতি ঘন্টায় আপনি আট থেকে দশ টাকা বের দুধ ধন করতে পারবেন আগে মানুষ আদিম প্রক্রিয়ায় হাতে দুধ ধন করতো কিন্তু এখন মেশিন আসাতে খুবই চমৎকার এবং কষ্ট ছাড়াই আমরা প্রতি ঘন্টায় আট থেকে দশটি গরুর দুধ দহন করতে পারবো খুবই চমৎকার অনায়াসে আচ্ছা ভাই যদি কোনো ক্রেতা ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবে যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন আর এই মেশিনটি সাধারণত যারা গরুর ফার্ম আছে তাদের জন্য খুবই প্রয়োজন তাদের আচ্ছা আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ